সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি ইউকাযযিবু বিদ্দীন, যে ব্যক্তি দ্বীনকে অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি দ্বীনকে অস্বীকার করে, ধর্মকে অস্বীকার করে, তথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই ধর্মটা মনোনীত সেই ধর্মকে কোন ব্যক্তি অস্বীকার করে? ওই যেই ব্যক্তি এই ধর্মকে অস্বীকার করে, বুঝতে হবে তার মধ্যে মানবতার কোনো ছোঁয়াই নেই, তার মধ্যে দয়াদ্রতার কোনো আর্চও নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে ওই ব্যক্তি, ফাযালিকাল্লাযী, সে ওই ব্যক্তি ইয়াতুউল ইয়াতীম, যে এতিমকে ধাক্কা দেয়, যে এতিমকে ধাক্কা দেয়। এতিমকে ধাক্কা দেয় বলতে আপনি দেখেন, একটা মানুষের মধ্যে যদি ন্যূনতম মানবতা থাকে তাহলে কিন্তু সে যে ধর্মেরই হোক না কেন, প্রাথমিক যে সমস্ত জিনিস রয়েছে সেগুলি হলো একটা অভাবী মানুষকে, একটা দরিদ্র মানুষকে, একটা এতিম মানুষের প্রতি দয়ার নজরে তাকানো। ওই ব্যক্তি দয়ার নজরে তাকায় না যেই ব্যক্তি ধর্মকে অস্বীকার করে, ধর্মকে মানে না। সে তার কাছে যে মনোনীত ধর্ম পৌঁছেছে সে সেটা মানে না। কেন মানে না? তার মধ্যে মানবতা নেই, এই জন্য সে মানে না। এমনকি ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিন মিসকিন, আল্লাহ তাআলা পরের আয়াতেই বলেন যে সে নিজে তো কোনো এতিমদের খবর রাখে না, এতিমদেরকে ধাক্কা দেয়, এবং ওয়ালা ইয়াহুদ্দু, সে উৎসাহ প্রদান করে না আলা তুআমিন মিসকিন, মিসকিনদেরকে খাবার দেওয়ার প্রতি। একটা মানুষ অভাবে আছে, মিসকিন হোক, অসহায়, দরিদ্র, সেই মানুষটাকে আপনি নিজে কোনো উপকার করতে পারতেছেন না, কিন্তু অপরকেও আপনি তাকে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করতেছেন না। এক ব্যক্তি তাকে দিচ্ছে, আপনার চোখের সামনে তাকে 20 টাকা, 50 টাকা, 1000 টাকা দিচ্ছে, আপনি কি বলতেছেন? আরে ওরে দেওয়ার কোনো দরকার নেই। এরকম কিন্তু আমাদের সমাজে হয়ে থাকে। তো সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নিজে তো দেয়ই না, এবং কেউ দিলে সেটার প্রতি অনীহা প্রকাশ করে, যে ব্যক্তি দেয় তাকে উৎসাহ প্রদান করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নামাজিদের প্রতি ধ্বংস। কোন নামাজি? যেই নামাজি আল্লাযীনা হুম, যেই নামাজি আন সালাতিহিম সাহুন, তার নামাজের ব্যাপারে উদাসীন। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেই বিষয়টা সমস্ত মাযহাব বলেন, সমস্ত ইমাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে হাদিস বলেন, ইমানের পরে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, as-সালাহ। তো এই নামাজের ব্যাপারে তারা উদাসীন, নামাজটা তারা কোনোরকমভাবে পড়ে তো পড়ে না। এই যে একটা উদাসীনতা ভাব নামাজের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনার 2-4 রাকাতের নামাজে যাচ্ছেন, সেজদা করছেন, এই সমস্ত ঠোকর দেখবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিল দেখবে। তো তারা কেন নামাজ পড়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মুসল্লিদের উপরে ধ্বংস, তারা নিজেদের নামাজের প্রতি উদাসীন। আল্লাযিনা হুম ইউরাউন, তারা নামাজ আদায় করলেও তারা দেখানোর জন্য নামাজ আদায় করে। শুক্রবারে মুসল্লির কোনো অভাব হয় না, ঈদের দিনে মুসল্লির কোনো অভাব হয় না। এর অর্ধেকের বেশি যদি আপনি হিসাব করেন যে সবাই কিসের মধ্যে রয়েছে, আল্লাযিনা হুম ইউরাউনের মধ্যে রয়েছে, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে, তাদের প্রতি ধ্বংস। ওয়ায়ামনাউনাল মাউন, এবং ওই সমস্ত লোক যারা দিনকে মানে না, ধর্মকে মানে না, এতিমদেরকে সাহায্য করে না, মিসকিনদেরকে যারা খাবার দেয় তাদেরকে অনীহা প্রকাশ করে, উৎসাহ প্রদান করে না, তারাই ওয়ায়ামনাউনাল মাউন। গৃহ সামগ্রী যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেগুলোকেও তারা বাধা প্রদান করে। দেখেন, আপনার কাছে ইসলাম মানার পর, আপনার কাছে নামাজ মানার পর যাকাত আসবে, সদকা আসবে, সেটা একটু বড় পর্যায়ে। এর থেকে নিচে যেমন একটা মানুষকে সাহায্য করা, 10 টাকা 20 টাকা দিয়ে সাহায্য করা, এটা কিন্তু একদম একদম নিম্ন যে একদম জায়গার। তো সেক্ষেত্রে আপনি কি করতেছেন, এই যে নিম্ন জিনিস 10 টাকা 5 টাকা জিনিস, এখানে গৃহ সামগ্রীর কথা বোঝানো হয়েছে। ধরেন আপনার কাছ থেকে কেউ লবণ চাইলো, আপনার কাছ থেকে কেউ পানি চাইলো, আপনার কাছ থেকে কেউ একটা বদনা চাইলো, আপনার কাছে একটা সুই 3 টাকা 5 টাকার একটা সুই চাইলো, আপনি সেগুলো দিচ্ছেন না। মানে কতটুকু কিপটেমি, কতটুকু নিম্ন পর্যায়ের মানুষ হলে একটা মানবতা না থাকলে যে একটা মানুষ একটা জিনিস চাচ্ছে সেই জিনিসটা তাকে না দেওয়া। ওয়ায়ামনাউনাল মাউন, এবং তারা প্রয়োজনীয় গৃহ সামগ্রী দেওয়া থেকেও বিরত থাকে, তাদের প্রতিও ধ্বংস। সাদাকাল্লাহুল আযীম।